হ্যালো বন্ধুরা, এখন সকাল 6টা। তো কাল রাত থেকে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। দেখো আকাশের অবস্থা, এখন একটু থেমেছে, মানে পুরো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে মুষলধারে, আর তাও এরকম পরিমাণে আকাশে মেঘ রয়েছে, মানে সারা দিন ধরে আজকে বৃষ্টিও হবে। আর পুরো মানে কি বলবো, দেখো এখানে এই পুকুরটা রয়েছে, পুকুরটা একদম পুরো ভর্তি হয়ে গেছে। আর একটু হলেই পুরো জলটা একদম ডাঙায় চলে আসবে। আর প্রায় বাড়িতেই জল হয়েছে, এখানে রাস্তা দিয়ে জল জমে গেছে। একটু পরে তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাব, তোমাদের সেখানকার জলগুলো দেখাবো। ওই দিকটায় দেখো পুরো রাস্তা দিয়ে বাড়ির থেকে জল ওভারফ্লো হয়ে একদম রাস্তা দিয়ে উঠে এসছে। এত পরিমাণে তাহলে বৃষ্টি হয়েছে।